জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া। জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
এ হলো অবস্থা। আমি হুজুরের থেকে সাথে একটা যুক্ত করি, তো জামাতের সাথে লাগলে যদি ধ্বংস হয়ে যায়, তো আপনি এখন নতুন চরমোনাই নতুন বিষয়, আপনি আপনার দল তো ধ্বংস হয়ে যাবেন। মোনাফেকের আচরণ করেন না। আসল পীর যিনি ছিলেন উনি জামাত ইসলামের সাথে ঐক্য করে না। জামাত ইসলামকে এরা বলছে এটা ইসলামিক দলই না, ওটার সাথে কি ঐক্য করব? কারণ মওদুদির পাপগুলো, মওদুদিতে নবীকে গুনাহগার বলছে, নবীদেরকে গুনাহগার বলছে, সাহাবীদেরকে সত্যের মাপকাঠি অস্বীকার করছে। সেই সব কারণে যে চরমোনাইর পীর সাহেব, এই হেফাজতের বড় বড় আলেমরা, হ্যাঁ, জামাতকে বর্জন করছিল, জামাতকে ইসলামিক দল হিসেবে মানে না। এখন আপনি আবার ফিরে শুরু করছেন, আপনার বাপ চরমোনাইয়ের আসল পীরের দেখানো পথকে আপনি অস্বীকার করলেন, জামাত ইসলামের সাথে দফায় দফায় আপনার মিটিং চলতেছে। তো আপনি যদি সুপুত্র হয়ে থাকতেন, আপনি যদি ইসলামকে প্রকৃত অর্থে অনুসরণ করতেন, আপনার রাবার, আপনার আব্বা, আপনার আব্বা জানকে যদি আপনি মানতেন, আকাবের বড় বড় আলেমদেরকে, কওমি আলেমদেরকে যদি আপনি মানতেন, আপনাদের জামাতের সাথে ফিরিত করতে যাইতেন না। আপনার বাবা বিখ্যাত আলেম ছিলেন, বিখ্যাত পীর সাহেব ছিলেন, ওনার তেমন কোনো সমালোচনা ছিল না, ভালো আলেম ছিলেন। আপনার বাবা পথ দেখেছে একটা, আর আপনি ওই পিয়ার পদ্ধতিতে পার্লামেন্টে যাওয়ার জন্য, জনগণের ভোট ছাড়া পার্লামেন্টে যাওয়ার জন্য আপনি ফতোয়া উল্টাই দিলেন, ফতোয়া উল্টাই দিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। চরমোনাইর আসল পীর সাহেব কি ফতোয়া দিয়েছিলেন আর আপনি এখন কি ফতোয়া দিচ্ছেন? আপনার কথার সাথে মিলিয়ে একটা কথা বলতে চাই যে জামাত লাগলে শেষ হয়ে যাইতে, যে এটা সত্য। ৭১ সালে যুদ্ধ চলাকালীন সময়ে মুসলিম লীগ জামাত এক ছিল, জামাত ইসলামী মুসলিম লীগকে গাইড করত। মুসলিম লীগ বাংলাদেশে এখন আছে, হাওয়া হয়ে গেছে। ৭১-এর জামাতের পাপের সঠিক অনুসরণ করায় তৎকালীন পাকিস্তান মুসলিম লীগ, পূর্ব পাকিস্তান মুসলিম লীগ পুরো বেনিশ হয়ে গেছে। 54 বছরে মুসলিম লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনার কথা সঠিক, জামাত যেটার সাথে লাগে সেটা ধ্বংস হয়ে যায়। মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে। বিএনপি 2001 সালে জামাতের দুইটা মন্ত্রী দিছিল, বিএনপির পদলেহন করতে করতে দুইটা মন্ত্রিত্ব নিয়েছিল জামাত।
17 বছর ক্ষমতা রয়েছে।
17 বছর বিএনপি ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেছে। এই যে ধরেন আমরা বিএনপিকে দোষ দিই, তো বিএনপি এগুলো বড় দল, বুর্জুয়া দল, পুঁজিবাদী দল, এগুলো আদর্শিক দল না। ওরা পাপ করবে, ভালো করবে, ন্যায় করবে, অন্যায় করবে, এটা একদম স্বাভাবিক। বাংলাদেশের মানুষ এগুলো অভ্যস্ত, বিএনপি আওয়ামী লীগ এগুলো অভ্যস্ত, তাই না? তাহলে আপনি যে বিএনপি জুটে গেছিলেন আপনারা জামাত, তো বিএনপি যে ওই সময় যে পাপগুলো করছিল সেগুলোর প্রতিবাদ করছেন, সেগুলো ঠেকাইছেন, ওখান থেকে ক্যাবিনেট থেকে পদত্যাগ করে চলে আসছেন, বিএনপি অন্যায় করতেছে এই জন্য করেন না। তো ওই পাপের ভাগিদার তো আপনিও। আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই, জামাত ইসলামে আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই। শিবিরের সভাপতি যারা, জামাত ইসলামের যেগুলো আমির ছিল বিভিন্ন থানা, যেগুলোর ক্ষমতা আসার আগে 2001 সালে ক্ষমতা আসার আগে পাঞ্জাবি ইস্ত্রি করে পড়তে পারতো না, পিছনে এরকম বটে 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 থাকতো, ঠিক না? একটা পাঞ্জাবি 3 বছর 5 বছর পড়তো। তো তাদের নতুন নতুন পায়জামা পাঞ্জাবি, ফ্লাউডো গাড়ি, পাজেরো গাড়ি কেমনে হয়েছিল? আমি একটা উদাহরণ দিই চট্টগ্রামের, আমার বাড়ি যেহেতু চট্টগ্রাম, চট্টগ্রামে একটা জামাতের এমপি আছে শাহজাহান চৌধুরী, সাতকানিয়ার এমপি। তো একটা আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমি চট্টগ্রামের। তো একদিন ভোরে সেহরির সময় ওই জামাতের এমপি না হওয়ার আগে উনি আসছেন, এর 1 বছর না 2 বছর পরে এমপি হয়েছে। তো আইসা বলতেছে উনি জামাতের আমির, জামাতের নেতা, বড় নেতা শাহজাহান চৌধুরী, উনি ছাত্রদের সাথে সেহরি খাবে। তো আমরা চিন্তা করতেছি একটা বড় নেতা সেহরি খাবে, এখন এখানে মিষ্টি কুমড়া দিয়ে আমরা ভাত খাইতেছিলাম, মিষ্টি কুমড়ার ডাল। তো উনি কি দিয়ে খাবে? তো উনি এসে বলতেছে আমিও আপনাদের মতো মানুষ, আমিও আপনাদের সাথে কি খাবো, মিষ্টি কুমড়া দিয়ে সেহরি খাবো। হ্যাঁ, আমাদের সাথে উনি বসে সেহরি খাইছে মিষ্টি কুমড়া দিয়া। আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এত বড় নেতা, জামাতের কেন্দ্রীয় নেতা, চট্টগ্রামের বিশাল নেতা, চট্টগ্রামের পরে এমপি হয়েছে 1 বছর পরে। তো উনি আমাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে ভাত খাইছে, আমরা খুব খুশি, ছাত্ররা খুব খুশি। এটাই নেতা। এটা আমাদের মনে হয়েছে তখন এটা হচ্ছে হজরত ওমরের শিক্ষা, হজরত ওমর যেরকম জনগণের নেতা ছিল এরকম। হোমা এক বছর পরে তিনি এমপি হইলেন, শাহজাহান চৌধুরী। ওনার শালা, ওনার সম্বন্ধী, ওনার ভাই, ওনার 14 পুরুষ ফাজেরও চালায়, ফ্রাডও চালায়, বড় বড় ব্যবসা করে, কোটি কোটি টাকা কামায়। ইসলাম এটা শিক্ষা দিছে? ইসলাম ক্ষমতায় আসার পরে বা ক্ষমতায় আসার আগে জনগণের টাকা তসরুপ করে, জনগণের টাকা মেরে, স্বজনপ্রীতি করে, আত্মীয়করণ করে সম্পত্তি বানানো, টাকা বানানো ইসলাম কখনো শিখায় না। হযরত ওমর শিখাইছে, আবু বকর শিখাইছে, ওমর শিখাইছে, আলী শিখাইছে, হযরত উসমান রাদিয়াল্লাহু শিখাইছে, যিনি আরবের সেরাধনী ছিলেন, আরবের রাষ্ট্রনায়ক ছিলেন। এই চারজন, ওদের সম্পত্তির পরিমাণ ক্ষমতায় আসার পরে একদম জিরো হয়ে গেছে। এমন ইতিহাস পর্যন্ত আছে যে জানাজার কাফনের কাপড় ঠিক মতো দিতে পারে নাই, এরকম ইতিহাস আছে। এটাই হচ্ছে ইসলাম।